আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন নতুন কারচুপি ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, আপনারা জানেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে। এটা হচ্ছে টোটালটাই হ্যান্ড ওয়ার্কের উপরে। আমি এটা ডিটেলসে দেখাবো। দেখেন প্রোডাক্টটা জাস্ট আপনি হাতে পাওয়ার পর ফার্স্টে যেটা করবেন এটা হচ্ছে ফেব্রিক্সটা চেক করবেন। খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট। আপনার এটার হিজাবটা কিন্তু আশি ইঞ্চি সাইজের হিজাব। দেখেন আশি ইঞ্চি সাইজের একটি হিজাব আমার হাতের মুঠোয়। শুরুতে আমি হিজাবটা দেখাবো, সাইজটা জাস্ট একটু দেখেন, দেখেন কত বড় সাইজের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আমরা। এবং এটার একটি পাশে দেখেন সুন্দরভাবে ম্যানুয়াল, এই প্রত্যেকটা কিন্তু হাতে বোনানো, এই যে প্রত্যেকটা হাতে বোনানো দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা হাতে বোনানো ওয়ার্ক। এটা আপনি পেয়ে যাবেন আমাদের কারচুপির লেটেস্ট ডিজাইনের ওড়না হিজাব। এটা আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব। দেন আসি এটা গ্রাউন্ডে, একটু কাছ থেকে জাস্ট গ্রাউন্ডটা দেখাই। এই যে দেখেন ফ্রন্ট সাইডের এই যে দুইটা প্যানেলে খুব সুন্দর একদম ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা থাকবে। জাস্ট এটার মেন যে আকর্ষণটা এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা, একটু দেখাই আপনাদের স্লিভসটা কতটা গর্জিয়াস। এই যে জাস্ট দেখেন এইটার অনেক ধরনের স্টোন ওয়ার্ক রয়েছে, এখানে পাইপ স্টোন রয়েছে, পালের স্টোন রয়েছে, প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটি হচ্ছে গ্লাস স্টোন এখানে রয়েছে, বেশ কয়েকটা মূর্তি রয়েছে, খুবই সুন্দর। জাস্ট প্রত্যেক ধরনের স্টোন আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। জাস্ট আউটলুকটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা গর্জিয়াস। দুইটা স্লিভসে এরকম গর্জিয়াস কারচুপি ওয়ার্ক করা। আমি যদি এটা ব্যাক প্যানেলটা দেখাই, দেখেন কি পরিমাণে কারচুপির ডিজাইন এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ম্যানুয়াল, সবগুলো কিন্তু ম্যানুয়াল। এই হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ কারচুপি প্রোডাক্ট। এইটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। একদম ঠিক শুনেছেন, তিন হাজার টাকা। এত ভারী কারচুপি ওয়ার্কের আমরা পার্টি বোরকাগুলো আপনাদের জন্য দিচ্ছি, যেটার সাথে কিন্তু ওড়না হিসাবেও থাকবে তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের। আপনি এই প্রোডাক্ট থেকে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আবার আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে এটা সম্পূর্ণ ডিটেলস নিজে ধরে বুঝে তারপর পারচেস করতে পারেন। এই ছিল আমাদের ব্র্যান্ড নিউ কারচুপি ডিজাইনের আপডেট। আমরা আরও বেশ কয়েকটা কারচুপি ডিজাইন আপনাদের জন্য লঞ্চ করছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।